নিয়ম অনুসারে ফাহিম শাহরিয়ার এবং তার দল বিপজ্জনক পরিস্থিতিতে সহায়তা পেয়ে থাকেন। কিছু ক্ষেত্রে ব্লগের সিন দেখানোর জন্য ফাহিম শাহরিয়ারকে পরিস্থিতি পরিবেশন করা হয়। কোনো ঝুঁকিপূর্ণ জায়গায় blog অথবা ক্যাম্পিং করার আগে পেশাদারদের পরামর্শ অবশ্যই নেবেন।
এই ভিউয়ার কেউ দেখাতে পারবে না, নাপিত ছড়া
আমি ফাহিম শাহরিয়ার।
মুশকিল নাই।
আজ আমি আবারও এসেছি বারিয়াঢালা ন্যাশনাল পার্কে অবস্থিত নাপিত্তাছড়া ঝর্ণায়। ভরা বর্ষায় নাপিত্তাছড়ার আসল রূপ এবং সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার জন্য।
আমার দেশি বিয়ার গ্রিলস টু পয়েন্ট ওতে আব্দুল্লাহ এখান থেকে পরে ফ্লাশ ফ্লাডে চলে যেতে চাইছিল, কিন্তু যায়নি।
এই নাপিত্তাছড়া ঝর্ণা ঘুরতে এসে অনেকেই ফ্ল্যাশ ফ্লাডে ভেসে গিয়েছে।
দেখেন কি পরিমাণে পানি নামতেছে। এখানে যদি আপনি নামেন, চিন্তা করে দেখেন আপনার কি অবস্থা হবে।
আপনাদের সতর্ক করার জন্য আমি আবারও ফিরে এসেছি এই নাপিত্তাছড়া ট্রেইলে। ঘটনা হচ্ছে এরকম, আমরা ব্লগের জন্য প্রস্তুত। আব্দুল্লাহরে বললাম, সে হচ্ছে যে কই যাবা,
আমি chittagong যাবো ফাস্টফুডের কাজে একটু।
কাহিনী করিও না, তুমি শ্বশুর বাড়িতে যাইতেছো, আস্তাক করে লোক এই যে ছবি দেখতে পাচ্ছেন, হ্যাঁ বিয়ে করে, বিয়ে করছে কিনা, তিনজন সাক্ষী লাগে, বিয়ে করছে কিনা, বিয়ে করছে কিনা, বিয়ে করছে কিনা, তিনজন সাক্ষী লাগে।
আস্তাগফিরুল্লাহ, আমি আমি বিয়ে করি নাই। না না, আরে না না, আরে তুমি যেভাবে বলো
এইসবগুলো করিও না। এখন কথা হলো যে পাবলিক আমার দোষ দিতে পারবো না, আমি তোমারে বলছি তুমি যাও নাই, over and out, bye bye tata.
নিজে নিজের তাই নিজে সাফাই।
তাহলে কি দেশি বিয়ের দেশি বিয়ের কিছু দেখা হইতেছে নেক্সট ভিডিওতে?
ইনশাল্লাহ আপনারা থাকুন লাইনে।
ওকে।
তো বন্ধুরা ফাইনালি আমি আবারও চলে এসেছি chittagong উত্তর বন বিভাগ বারিয়াঢালা ন্যাশনাল পার্কের আওতাধীন Napittachhara Waterfall. আমার গ্রামের বাড়ি এখানে পাঁচ থেকে ছয় মিনিট লাগে সর্বোচ্চ হেঁটে আসতে। অ্যান্ড নিজাম ভাই বললো যে ভাই আজকে পানির ফ্লো অনেক বেশি, আমরা যেহেতু শুট নিব আমাদের জন্য পারফেক্ট হচ্ছে এটা।
আসলে এই সময় এখন খুব পারফেক্ট। আজ কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, তো সকালে এত পানি ছিল কোনো লোক ঢুকতে পারে নাই। আমরা যাচ্ছি আসলে ভয়ঙ্কর রূপগুলো দেখানোর জন্য।
নিরাপত্তা টিপসটা একটু বলে দিবেন।
আপনি যখন প্রকৃতি দেখতে আসবেন জোশে না হুঁশে।
হুঁশে হাঁটেন।
আপনি প্রকৃতি যখন দেখতে আসবেন আপনার মাথায় রাখবেন একটা জিনিস, আপনি প্রকৃতি দেখতে আসছেন দেখাইতে না, দেখাইতে আসলে বিপদ।
তো বন্ধুরা যা বলতেছিলাম, অলওয়েজ ওয়াটারফলস গুলোতে খেয়াল রাখবেন। এই দেখেন পানির ফ্লো এই জায়গা দিয়ে গেছে, এখানে সকালবেলা কেউ ঢুকতে পারে না। সবচেয়ে বড় কথা আজকের উপসী ঝর্ণা টোটালি লক। আর আমরা ফ্লোটা একটু দেখাই ভাই, ত্রিপুরা পোলা পানিটা এনজয় করতেছে ভাই, চিন্তা করেন আপনি সাঁতার জানেন না, আপনি সাঁতার জানেন না, আপনি যদি এভাবে ভেসে যান কি হবে? না লাফ মারমু। Sorry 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 sorry, camera line ঠিক আছে না? रेकॉर्ड ऑफ করে। हम ऐसे ऐसे जगह पे गया जिधर इंसान का जिंदा रहना मुश्किल नहीं। ना मुश्किल है। ए कितना रे बाह, আমার বিয়ার গ্রিলস নাই, সাড়ে চার হাজার টাকা চুরি ইউএস থেকে আলাইছে গেছে গা ভাই। এটা কেউ হাইলাইট লই রাখি না।
তো বন্ধুরা একটু বেশি স্মার্ট হলে যা হয় আর কি, আমার কাছে তো সেই জিনিসটা হয়েছে, বেশি স্মার্ট দেখাতে গেছি। নিজাম ভাই তো দেশি পুরা, ও লাভ দিয়ে চলে গেছে। আর আমার লক, আমার ইয়ার লককে খুলছে সকালবেলা, ছুরি, আমার ছুরির লক খুলছে, লকটা ভিতর থেকে ছিল না, লাভ দিছি, লাভের সাথে ছুরিটা সব গেছে। এটা ইউএস থেকে সাড়ে চার হাজার টাকা পড়ছিল বাংলাদেশ টাকা, একদম অথেন্টিক অরিজিনাল বিয়ার গ্রিলস নাইফটা। যাই হোক, আমরা একটা বাইপাস মারতেছি এখন। আমরা প্রথমে হলো যে মিঠাছড়ি বান্দরখুম ওগুলোতে যাবো, তারপরে নিচেরটাতে নামবো।
ভুলে কি গেছ পাইম পাহাড়ের কথা, আজও তো রয়েছে আমার চিহিতিতে গাতা। কি ছিলে আমায় বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি।
তো আমরা উপর সাইড দিয়ে আসতেছিলাম, আর এই ধরনের ছোট মিনি Waterfall দেখেন, দেখতে পাচ্ছেন, এগুলো শুধুমাত্র বর্ষাকালে দেখতে পাবেন। আর বহমান পানি খাওয়ার জন্য এখন খুবই পারফেক্ট, বহমান পানি সবসময় নিরাপদ। তো এখন আমরা এমন একটা জায়গায় এসেছি, তিনজন, দুইজন ভাই, একজন চাচাতো ভাই, এখান থেকে তারা বিদায় নিয়েছিল একটা জায়গা থেকে। মানে এটা আমার মুখের কথা না, এটা মিনিমাম গ্রামবাসীর কথা, তাদেরকে লাস্ট গাইডরা এখানে দেখছিল। আমি আপনাদেরকে একটু বলি, এখানে যে পরিমাণে ফ্লো এটা অনেক বেশি। এই সামনে গিয়ে এদিকে হচ্ছে মিঠাছড়ি আর ওইদিকে হচ্ছে বান্দরের খুম। এই পানি দুইটা ওয়াই জংশন থেকে এসে এই জায়গা হয়ে টুপিকাটা যে কূপ সেখানে যায় পড়ে, যেটা প্রায় আশি ফিট বা আশি মিটার উচ্চতা, এবং ওইটা এমন চিপা, ওই জায়গায় একসময় প্রচুর পরিমাণে গরু পড়ে যেত। অ্যান্ড যেটা ধারণা করা যাচ্ছে তারা তিনজন এদিক দিয়ে পার হতে চাইছিল, তাদেরকে পানি ভাসানি গেছে। এবং পানি যখন প্রচুর পরিমাণে ফ্লাড থাকে, নিজাম ভাই আপনি তো জানেন, এই পানিটা তাদের মাথায় প্রচন্ড পরিমাণে হিট করছে, ঠিক আছে? মাথাটা হিট হয় সবার আগে, মাথা যদি হিট হয় তাহলে মানুষের কি কন্ডিশন হয় চিন্তা করেন। আর সেই কথাটা মনে গেল, হে গাইস, এই ভিউ, এই ভিউ আর কেউ দেখাতে পারবো না, এখন সবাই দেখাতে পারে যদি ভিতরে থাকে আর কি। বাইরে ভাই কঠিন পানি, মোবাইলটা সাবধানে। আমি কি কারণে পাহাড়ি ট্রেলে আসলে গাইড রাখতে বলি সেটা আজকের এই ভিডিও দেখলে বুঝতে পারবেন। চিন্তা করেন, দুই থেকে তিন ঘন্টা বৃষ্টি হয়নি, তাও আমার হাঁটু পরিমাণে পানি। যখন পুরো পরিমাণে বৃষ্টি নামে তখন এতটুকু পানি। এখানে আমি না, নিজাম ভাইয়ের মতো মানুষ এখানে দাঁড়ানো সম্ভব না।
আসলে এখান থেকে যখন আপনি ওদিকে চলে যাবেন, এই পাশে আর এই পাশে উঠার কোনো অপশন নাই। সেই জন্য যদি কেউ এখানে পার করতে চায়, তিনজন যাই, ফাহিম ভাই বলছিল তিনজন লোক একসাথে মারছে। তো একটা জিনিস হচ্ছে যে এখানে যারা ওইদিকে চলে গেলে আর এই পাশে আর এই পাশে উঠার কোনো অপশন নাই। ওখানে গলাচিপা কিছু জায়গা আছে, সেখানে ভিতরে ঢুকলে এমনি মারা যায়।
আর কখনো যদি এই ধরনের সিচুয়েশনে পড়েন, সবসময় চিন্তা করবেন নিজের মাথাটাকে সেভ করার জন্য এভাবে রাখতে পারেন, যেটা বিয়ার গ্রিলস থেকে শুরু করে ন্যাশনাল জিওগ্রাফি বিভিন্ন ভিডিওতে দেখবেন, এভাবে করে সেভ করে রাখলে আপনার হাতের উপর দিয়ে যাবে। তবে এই জিনিসটাও যে আপনাকে সেফটি দিবে তার কোনো গ্যারান্টি নেই, তবে জীবনের শেষ চেষ্টা হিসাবে নিতে পারেন। বহমান পানি, গিলি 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 হক মাওলা। আপনি যেমনে মারছেন আমার ফাঁয়ে তো মারি দিতেন একটু হইলে।
বন্ধুরা, এই জায়গাটার কথা বলছিলাম, এই হচ্ছে ওয়াই জাংশন। এই সাইডে চারটে চলে গেছে মিঠাছড়ি ঝর্ণা, আর এটা হচ্ছে বান্দরের খুম, যেখানে সবাই এক্সট্রিম হেমোকিং করে থাকে। দেখেন কি পরিমাণে পানি ধাক্কায় পুরো গাছের শিকড় পর্যন্ত উপরে ফেলছে, চিন্তা করেন। আমার দেশি বিয়ার গ্রিলস টু পয়েন্ট ওতে আব্দুল্লাহ এখান থেকে পরে ফ্লাশ ফ্লাডে চলে যেতে চাইছিল, কিন্তু যায়নি। কি পরিমাণে ভিউ দেখছেন। আমরা এখন ভিতরে যাব। বন্ধুরা, মনে আছে এই ভিউ, এই ভিউ আর কেউ দেখাতে পারবে না। সেই দিনের সেই রাত এবং সেই দিনের সেই ফ্লাশ ফ্লাড সম্ভব না, খুবই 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 রেয়ার। জীবন আসলে অনেক সুন্দর, যদি আপনি তা সুন্দরভাবে উপভোগ করতে পারেন।
অনেক সুন্দর, ভালোভাবে উপভোগ করতে পারেন।
আজকের পাহাড়ি তিন ফলটা এতটাই টেস্ট, আর কেউ কেউ পাহাড়ি ডুমুর বলে থাকে।
আগুনের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে গান হবে একদিন। এই পৃথিবী ছেড়ে চলো যায়, স্বপ্নে সিঁড়ি সীমাহীন। আগুনের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে গান হবে একদিন। এই পৃথিবী ছেড়ে চলো যায়, স্বপ্নে সিঁড়ি সীমাহীন। আগুন।
তো বন্ধুরা, মিঠাছড়ি ঝর্ণা আমরা কিছুক্ষণ লাফালাফি চাপাচাপি করলাম, এরিয়াল ভিউ দেখলেন। আর এরিয়াল ভিউটা মূলত এখানে আসি না হয়েছে, ওখানে প্রচুর পরিমাণে পানির স্প্রে। যারা নতুন ড্রোন চালাচ্ছেন বা যারা নতুন ড্রোন পাইলট, তারা এই জিনিসগুলো মাস্ট বি লক্ষ্য রাখবেন। পানি থেকে ড্রোনটাকে একটু সাবধানে এবং যখন স্প্রে হয় সেটা একটু ধ্যান রাখবেন। আপনার শখের জিনিসটা চলে যেতে এক সেকেন্ড লাগবে না। চলেন আমরা এখন ভিতরে যাবো। বন্ধুরা, এই নাপিত্তাছড়া ঝর্ণার সবচাইতে ট্রেলের যদি মজা নিতে হয় তাহলে আপনাকে বান্দরের খুমে যেতে হবে, বুঝছেন? এমনিতে মিঠাছড়ি বা নিচে আপনি ট্রেলের মজা পাবেন না, বড় বড় বোল্ডার, একটু দুর্গম এই ফিল্ডটা যদি নিতে হয় তাহলে অবশ্যই আপনাকে বান্দরের ট্রেলে যেতে হবে। ভাই, প্রায় চার থেকে পাঁচ ঘন্টা বৃষ্টি হচ্ছে না, তারপরে যে পরিমাণে পানির প্রেশার। ও ভাই মুস্তাফা, বন্ধুরা, মিঠাছড়ি ঝর্ণার চাইতে বান্দরখুম যে ঝর্ণাটা, বান্দরখুম যে ঝর্ণাটা, এটা একটু দূর, একটু দুর্গম। সব সময় সবাই ইজিলি ট্রেকিং করতে পারবেন না, এই কারণে অবশ্যই গাইড। আর নিজাম ভাইয়ের তো লাস্ট কয়েকটা সিরিজে দেখছেন, নিজাম ভাই হচ্ছে একদম নাপিত্তাছড়ার জন্য একদম ডেডিকেটেড গাইড। ওনার ঘর ওইখানে, কাপড় চোপড় চেঞ্জ করতে পারবেন, খাবারও খাইতে পারবেন, ওনাদের এখানে সব ফ্যাসিলিটি আছে যদি আপনি বুক করেন। আর সবথেকে যেটা ইম্পর্টেন্ট, এরকম একটা ট্রেল চিন্তা করেন আপনি একা বা আপনার সাথে দুই একজন মেয়ে আছে বা আপনারা কয়েকজন আছেন, হঠাৎ করে পাহাড় থেকে কেউ নামলো, কিছু একটা দেখাই যদি বলে যে ভাই যা আছে দাও, কি করবা, কিছু করার আছে? তো এই কারণে বাংলাদেশে আমি অবশ্যই বলবো যেখানে যান গাইড নিয়ে যান, কারণ নিজাম ভাই এই জায়গায় এমনও দিন গেছে সপ্তাহে সাত দিন আসছে ট্যুর গেস্ট নিয়ে। এই কারণে নিজাম ভাই তার এলাকাটাকে খুব ভালোভাবে চিনে, প্রত্যেকটা মানুষ সে পাহাড়ি হোক এখানকার বা যেটাই হোক সে চিনে। তো এই কারণে একটা গাইড সবসময় রাখা ইম্পর্টেন্ট।
বেশিরভাগ সময় দেশের বাইরে ঘুরতে যাওয়ার প্ল্যানিং নিয়ে অনেকজনই আমাকে মেসেজ করেন যে ফাহিম ভাই কিভাবে কি করব, আমাদেরকে একটু সহযোগিতা করেন বা কোনো ইনফরমেশান দেন কিভাবে কি করব। সবচেয়ে বড় যে প্রবলেমটা ফেস করতে হয় সেটা হচ্ছে যে কোথায় যাচ্ছি তার ফ্লাইট খুঁজতে গিয়ে হরেক রকম অপশান আসে, এই অপশানের ভিতরে আমরা সবাই কনফিউশনে পড়ে যাই। তবে গোজাইন অ্যাপের মাধ্যমে ফ্লাইট বুকিং করার সময় ফিল্টারিং করে নিজের প্রেফারেন্স অনুযায়ী আপনি সব কিছু সিলেক্ট করে নিতে পারবেন, যেমন কোন এয়ারলাইন্স চাই, কোন সময় চাই, বাজেট কত এবং কোন কোন জায়গায় লেওভার চাই, সব কিছু আপনি ফিল্টারিং করে নিতে পারবেন। এছাড়া হোটেল বুকিংয়ের ক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী সব কিছু মিলিয়ে আপনি ফিল্টারিং করে নিতে পারবেন গোজাইন অ্যাপ থেকে। আর বাড়তি কোনো হেল্প লাগলে অথবা কাস্টমাইজ কোনো ট্যুর প্যাকেজ নিয়ে আলোচনা করতে চাইলে তাদের travel এক্সপার্ট তো রয়েছে। এছাড়া দিনে রাতে চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন তাদের হটলাইন নাম্বার কিন্তু ওপেন রয়েছে। তাই এখনই গোজাইনের সাথে লিমিটলেস travel বুকিং করে আপনিও থাকুন আমার মতো নিশ্চিন্তে।
বন্ধুরা, এরিয়াল ভিউ নিতে চাচ্ছিলাম কিন্তু হঠাৎ করে বৃষ্টি চলে আসছে, নিতে পারি নাই। নিজাম ভাই অনুভূতি বলেন।
আসলে অনেক অনেক অনুভূতি, আসলে পয়সা প্রকাশ করে বোঝানো যাবে না, অনেক সুন্দর, অনেক ভালো লাগছে।
Hey guys, welcome to Napittachhara.
দিয়েছিলে যা নিয়ে নিতে পারো, লেখা কবিতা গাওয়া গান যত খুঁজে দেখো না, পাবে না কেউ আমার মতো, মুছে দিও না শুধু হৃদয় ক্ষত। গাইব না আর কোনো গান তোমায় ছাড়া, লিখবো না আমি আর তুমি না কবিতা।
মার্কা আছে না রে? কণ্ঠে মার্কা হচ্ছে না তো, আরো জোরে কণ্ঠে না।
বন্ধুরা, বান্দরের খুম থেকে আসার পর নাপিত্তাছড়া সব চাইতে যে জায়গায় ঘটনা ঘটে সেই জায়গায় আমি অনেকবার সতর্ক করেছি। অনেক মায়ের, অনেক ভাইয়ের, অনেক বোনের ভাই বেশিরভাগ চলে গেছে। এই সেই টুপি কাটা কুম, যেখানে পর্যটক যখন আসতো না তখন অনেক পরিমাণে গরু পড়তো, পাহাড় থেকে গরু পড়ে, এটার অনেক রেকর্ড আছে। নিজাম ভাই, সংক্ষিপ্ত কিছু যদি বলেন।
আসলে একটা জিনিস হচ্ছে যে আপনার এখানে যখন আপনি দেখতে আসবেন প্রকৃতি, তো আপনি জোশে না হোসে, এটা প্রতিটা ভিডিওতে বলা হয়েছে। কারণ হচ্ছে যে এখানে যারা সাঁতার জানে তারা মারা যায়। কারণ অনেক লোক জিজ্ঞাসা করে যারা সাঁতার জানে তারা মারা যায় কেন? আসলে যারা সাঁতার জানে তারা পাকনামি করে, আর যারা সাঁতার জানে না তারা পাকনামি করে না। তো আসলে এই ফাহিম ভাই অনেক ব্লগে বলছিল, আসলে আপনারা যখন প্রকৃতি দেখবেন কি জোশে না হোসে।
জোশে না হোসে। এই জায়গা নিয়ে সতর্কমূলক অনেক ভিডিও বানিয়েছি, যেগুলো প্রায় দশ থেকে বারো মিলিয়নের উপর ভিউ হয়েছে। ভাই, আমি ঝর্ণা ঘুরি, দেশের ট্যুরিজম সেক্টরকে প্রমোট করি, এই মানে এই নয় আমাকে দেখে আপনি অনুপ্রাণিত হবেন, আপনি আমাকে দেখে অনুপ্রাণিত হবেন, আসবেন, পারফেক্ট ওয়েতে ঘুরবেন। এখানে লাভ দেওয়ার কি দরকার? আপনি যদি সাঁতার না জানেন, আর ভাই কি প্রয়োজন এরকম ফ্ল্যাশ ফ্লাইটে নামার? এখানে নামলে দেখেন কি পরিমাণে পানি নামতেছে। এখানে যদি আপনি নামেন, চিন্তা করে দেখেন আপনার কি অবস্থা হবে। ফ্ল্যাশ ফ্লাইটে এখানে গ্যাস কাট আছে, ওই দেখেন এই কোনায় গ্যাস কাট আছে, এটাতে যদি ঢুকেন আপনি আর বের হতে পারবেন না। দেখছেন পানির ফ্লো, আমাকে অলরেডি সেফটি দিচ্ছিল নিজাম ভাই। তো সর্বদা এই সকল জায়গায় একটু সতর্ক থাকবেন। তো বন্ধুরা, দেখতে দেখতে আমাদের নাপিত্তাছড়া ট্রেল শেষ হলো প্রায় দীর্ঘ অনেক বছর পর। আশা করি চমৎকার কিছু ভিউ দেখাতে পেরেছি। আর নিজাম ভাইকে অসংখ্য ধন্যবাদ, লাভ you brother. ভাইয়ের সকল ডিটেলস আছে, আপনি কি শর্ট করে কিছু আর বলার আছে তা নাই?
না, আমার কিচ্ছু বলার নেই।
যাই হোক, ভাইয়ের নাম্বার আছে। আরফিন, অনেকদিন পর ব্লগে থাকতে পারে, ভালো লাগছে তো?
অবশ্যই ভাই, ইনশাল্লাহ।
নেক্সট কোনো পার্টে দেখা হচ্ছে। আর নিজামপুর কলেজে যে সকল ভাই ব্রাদার আছে সবাইকে বলো সাবস্ক্রাইব করে দিতে।
আমাদের নিজামপুর কলেজের যত ভাইরা সব মিরসরাই আমাদের, কারণ ভাই আমাদের মিরসরাইয়ের গর্ব, আমাদের ভাইকে আরো এগিয়ে নিয়ে যেতে হবে।
not only Nizampur college, সারা বাংলাদেশের, সারা বাংলাদেশের।
তাই সকলকে বলবো ভাই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে ফলো করে দিবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর এখানে দেখা যাচ্ছে নুরসাফা, হ্যাঁ নুরসাফা অনেক রাগ হয়েছে, সে তাকে সকালে আনছিলাম, তাকে আর বাসায় যাইতে দিই নাই এই কারণে।
অনেক রাগী, রাগ রাগ করে আছে,
ভাই ভিডিও করছেন কেন ভাই?
অনেক রাগ।
আমার ভিডিও করছে কেন? আমাকে ভিডিও করছে কেন ভাই? সো এই হচ্ছে নাপিত্তাছড়া ট্রেল।
বিদায় নাপিত্তাছড়া।
বিদায়।
তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালে দিয়ে দেব সব কিছু।
As per standard safety protocols, Fahim Sharia and his team receive assistance during hazardous situations. In some cases, scenarios may be reenacted to better present the vlog content. Before undertaking any activities such as vlogging or camping in risky locations, please consult with professionals. The footage shown in this video is entirely recorded during shooting. Under no circumstances should you attempt to replicate any of the activities demonstrated here on your own or at home.